রাজনগরে চূড়ান্ত ফুটবল প্রতিযোগিতা, কয়েক হাজার দর্শক, মঞ্চে বিধায়ক সহ বিশিষ্টরা। এবারও 5 দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় রাজনগর খোদাইবাগ ফুটবল ময়দানে। প্রয়াত ব্যবসায়ী ও সমাজসেবী শেখ হাবুলের স্মৃতিতে এই টুর্নামেন্ট পরিচালনায় ব্যবস্থাপনায় খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাব। পঞ্চম দিনে চূড়ান্ত ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হয়, কয়েক হাজার দর্শক উপস্থিত ছিলেন। এদিন মঞ্চে বিশিষ্ট অতিথিরূপে সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী, রাজনগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পরিমল সাহা, পূর্ত কর্মাধ্যক্ষ Sukumar Sadhu, Banamali Garai, Rajnagar forest beat officer Ashok Kumar Sardar সহ সুধীজনেরা হাজির ছিলেন। খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাবের সভাপতি নুরুল জামাদার, সম্পাদক শেখ আলী সহ অন্যান্যরা। মঞ্চে অতিথিদের বরণ করা হয়। চূড়ান্ত ফুটবল প্রতিযোগিতায় জয়লাভ করে জাহাঙ্গীর আব্বাস সাহেব সফরোজ একাদশ 5 স্টার টিম রাজনগর, বিজিত হয় 9 স্টার সাথী একাদশ টিম। জয়ী টিমকে 1 লক্ষ টাকা ও ট্রফি এবং বিজিত টিমকে 75,000 টাকা ও ট্রফি প্রদান করা হয়। ছিল অন্যান্য পুরস্কারও। মঞ্চে মূল্যবান বক্তব্য রাখেন বিধায়ক। খোদাইবাগ খেলার মাঠের উন্নয়ন ও সেটিকে সাজিয়ে তোলার যে দাবি ও প্রস্তাব বাসিন্দাদের তরফে বিধায়ককে লিখিত জানানো হচ্ছে, সে বিষয়ে বিধায়ক আশ্বস্ত করেন। বলেন, তিনি এই বিষয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তার বক্তব্য শুনে খুশি ক্লাব কর্মকর্তা, দর্শক ও ক্রীড়াপ্রেমীরা।
প্রতি বছর তারা দেখভাল করার জন্য বা একটু ফেন্সিং দেওয়া যাবে ব্যাপারে, কিন্তু এই কাগজটা আমার কাছে পৌঁছায়নি। এইটা না আসার জন্য আমি কিন্তু নানা কাজে ব্যস্ততার মধ্যে এই কাজটা করা সম্ভব হয়নি। আজকে আমাকে ক্লাবের পক্ষ থেকে, এখানে একটা সরকারি কাজ হবে, সুতরাং সরকারি কাজ করতে গেলে তার একটা সরকারিভাবে এলাকার মানুষের একটা আবেদন থাকা দরকার। আমি সুকুমারের সঙ্গে কথা বলেছি, আমার ক্লাবের অন্যান্য সদস্যরা আমার কাছে গিয়েছিল, আমি তাদের বলেছিলাম খেলার মাঠটাকে সংস্কার নিশ্চয়ই করবে, আমাকে একটা লিখিত দাও, আমার দ্বারা যতটুকু হবে আমি নিশ্চয়ই তোমাদের সহযোগিতা করবো।